নমস্কার। আজ আমরা একটা অদৃশ্য শক্তি নিয়ে কথা বলবো, একটা শক্তি যেটা আমাদের রান্নাঘর থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সবকিছু চালাচ্ছে। চলুন, আজ মাইক্রোওয়েভের পেছনের সেই অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের গল্পটা একটু জেনে নেওয়া যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, ওই যে রান্নাঘরের বাক্সটা, মাইক্রোওয়েভ ওভেন, ওটা আগুন ছাড়াই কিভাবে রান্না করে ফেলে? শুধু তাই না, আমাদের পকেটের ফোনটাও কিন্তু একই রকম এক বিশেষ অদৃশ্য শক্তি ব্যবহার করে। ব্যাপারটা বেশ মজার, তাই না? না, এটা একদমই কোনো জাদুটাদু নয়। এর পেছনে আছে ব্রিলিয়ান্ট ইঞ্জিনিয়ারিং। এমন একটা চ্যালেঞ্জ পার করা হয়েছিল যা এক সময় প্রায় অসম্ভব বলে মনে হতো। তো চলুন, আগে জেনে নিই সেই চ্যালেঞ্জটা আসলে কি ছিল। তো গল্পটা শুরু হচ্ছে বিংশ শতাব্দীর গোড়ার দিকে। ইঞ্জিনিয়াররা তখন একটা অদৃশ্য দেয়ালে এসে যেন আটকে গেছিলেন। তাদের হাতে তখন সবচেয়ে সেরা টেকনোলজি ছিল ভ্যাকিউম টিউব। কিন্তু সমস্যাটা হলো, যখনই তারা হাই ফ্রিকোয়েন্সিতে কাজ করার চেষ্টা করছিলেন, এই টিউবগুলো মানে কিছুতেই কাজ করছিল না। আসল সমস্যাটার একটা গাল ভরা নাম আছে, ইলেকট্রন ট্রানজিট টাইম। সহজ করে বললে ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন একটা হাইওয়ে ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে, কিন্তু সিগন্যালগুলো এত স্লো যে গাড়িগুলো, মানে ইলেকট্রন, সেগুলোর তোয়াক্কা না করেই বেরিয়ে যাচ্ছে। পুরো সিস্টেমটাই তো তাহলে গণ্ডগোল হয়ে যাবে, তাই না? ঠিক এটাই হচ্ছিল তখন। আসলে এই ফেলিওরের পেছনে একটা নয়, বরং তিন তিনটে বড় কারণ ছিল। যখনই প্রচলিত ভ্যাকিউম টিউবগুলোকে মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই এই তিনটে সমস্যা মাথাচাড়া দিয়ে উঠছিল। প্রথমটা তো আমরা আগেই বললাম, ওই যে ইলেকট্রন ট্রানজিট টাইমের সমস্যা। দুই নম্বর হল ইন্টার ইলেকট্রোড ক্যাপাসিটেন্স, মানে টিউবের ভেতরের পার্টসগুলো এত কাছাকাছি ছিল যে হাই ফ্রিকোয়েন্সিতে সিগন্যালগুলো শর্ট সার্কিট হয়ে যাচ্ছিল। আর তিন নম্বর কারণটা আরও অদ্ভুত, লিড ইন্ডাকটেন্স, মানে যে তারগুলো দিয়ে টিউবটা সার্কিটের সাথে জোড়া ছিল, সেই তারগুলোই অ্যান্টেনার মতো কাজ করে এনার্জি নষ্ট করে দিচ্ছিল। তাহলে মূল কোন সমস্যাটার জন্য পুরনো ভ্যাকুম টিউবগুলো হাই ফ্রিকোয়েন্সিতে গিয়ে আর কাজ করতে পারছিল না? তো এই সমস্যার সমাধানটা এলো একটা ভীষণ জরুরি পরিস্থিতি থেকে। সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর দরকার ছিল রাডার। এই চাপের মুখেই দুটো যুগান্তকারী আবিষ্কার হলো, যা আমাদের আজকের গল্পের হিরো। প্রথম আবিষ্কারটা হল ওয়েভ গাইড। ইঞ্জিনিয়াররা তার দিয়ে সিগন্যাল পাঠানোর পুরনো আইডিয়াটাই বাতিল করে দিলেন। তার বদলে তারা মাইক্রোওয়েভের জন্য একটা বিশেষ ফাঁপা ধাতব পাইপ ডিজাইন করলেন। ভাবা যায়? এটা ছিল মাইক্রোওয়েভের জন্য একটা ডেডিকেটেড হাইওয়ে। চিন্তাভাবনাটাই ছিল একেবারে অন্যরকম। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন খোলা মাঠে মেগাফোনে কথা বললে অনেক আওয়াজ এদিক ওদিক নষ্ট হয়। তার বদলে যদি একটা সাউন্ডপ্রুফ পাইপের মধ্যে দিয়ে আওয়াজটা পাঠানো হয়, তাহলে শক্তিটা একদম নষ্ট না হয়ে সোজা গন্তব্যে পৌঁছাবে। ওয়েভ গাইড ঠিক এই কাজটাই করে। তাহলে মাইক্রোওয়েভের জন্য বানানো এই বিশেষ হাইওয়ে, যেটা শক্তি নষ্ট হতে দেয় না, সেটার নাম কি?
কিন্তু হাইওয়ে তো থাকলেই হবে না, তাতে চলার জন্য গাড়ি আর ইঞ্জিনও তো লাগবে, তাই না? তো এই শক্তিশালী মাইক্রোওয়েভ তৈরি করার জন্য যে নতুন ইঞ্জিন এলো, তার নাম হল ক্লাইস্ট্রন। এই ক্লাইস্ট্রন একটা খুব ইন্টারেস্টিং পদ্ধতিতে কাজ করে, যার নাম ভেলোসিটি মডুলেশন। ব্যাপারটা অনেকটা দোলনায় বসে থাকা বাচ্চাকে ঠেলে দেওয়ার মতো। ঠিক সময়ে ছোট ছোট ধাক্কা দিলে যেমন দোলটা অনেক বড় হয়ে যায়, ক্লাইস্ট্রনও ঠিক সেভাবেই ইলেকট্রনগুলোকে ছোট ছোট দলে ভাগ করে তাদের শক্তি অনেক বাড়িয়ে তোলে। ক্লাইস্ট্রন যে পদ্ধতিতে ইলেকট্রনদের গ্রুপ করে মাইক্রোওয়েভ সিগন্যালকে শক্তিশালী করে, সেই প্রসেসটার নাম কি? তাহলে এখন আমাদের হাতে একটা নতুন হাইওয়ে অর্থাৎ ওয়েভগাইড আর একটা নতুন ইঞ্জিন মানে ক্লাইস্ট্রন দুটোই আছে। আর এই দুটো মিলেই আজকের দিনের প্রায় সমস্ত মডার্ন মাইক্রোওয়েভ সিস্টেমের ভিত তৈরি করেছে। একটা বেসিক মাইক্রোওয়েভ সিস্টেমে কি কি থাকে? প্রথমে একটা সোর্স, যেমন ক্লাইস্ট্রন, যেটা সিগন্যাল তৈরি করে। তারপর সেই সিগন্যাল বয়ে নিয়ে যাওয়ার জন্য থাকে ওয়েভগাইড। এরপর সিগন্যালটাকে কন্ট্রোল করার জন্য আরও কিছু কম্পোনেন্টস থাকে। আর সবশেষে একটা অ্যান্টেনা থাকে সিগন্যাল পাঠানো বা রিসিভ করার জন্য। আর এই টেকনোলজি কিন্তু বিভিন্ন ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করে। প্রত্যেকটা ব্যান্ডের আবার আলাদা আলাদা কাজ আছে। যেমন ধরুন আমাদের ঘরের ওয়াইফাই রাউটার থেকে শুরু করে মহাকাশে স্যাটেলাইট কমিউনিকেশন পর্যন্ত সবকিছুতেই কিন্তু এই মাইক্রোওয়েভই আছে। চলুন তাহলে এতক্ষণ যা যা জানলাম তার মূল পয়েন্টগুলো একবার ঝট করে দেখে নিই। প্রথমত আমরা এটা বুঝলাম যে পুরনো টেকনোলজি মানে ভ্যাকিউম টিউব হাই ফ্রিকোয়েন্সিতে গিয়ে ফেল করছিল, কারণ ইলেকট্রনগুলো সিগন্যালের স্পিডের সাথে পাল্লা দিতে পারছিল না। তাহলে কেন সাধারণ তার দিয়ে মাইক্রোওয়েভ সিগন্যালকে ঠিকঠাকভাবে পাঠানো যাচ্ছিল না? আর দ্বিতীয় টেকঅ্যাওয়ে হল, এর সমাধান হিসেবে এলো দুটো যুগান্তকারী আবিষ্কার। একটা হলো ওয়েভগাইড, সিগন্যালের জন্য একটা পারফেক্ট হাইওয়ে, আর অন্যটা হলো ক্লাইস্ট্রন, সেই হাইওয়েতে চলার জন্য একটা পাওয়ারফুল ইঞ্জিন। আধুনিক মাইক্রোওয়েভ ইঞ্জিনিয়ারিংয়ের ভিত তৈরি করেছিল যে দুটো আবিষ্কার, সেগুলো কি কি? দেখুন, এই বেসিক জিনিসগুলো বোঝা কিন্তু শুধু ইতিহাস জানার জন্য নয়, এটা আসলে ভবিষ্যৎকে গড়ার চাবিকাঠি। আজকের five G, satellite internet, automated গাড়ি, এমনকি অ্যাডভান্স মেডিকেল ইমেজিং, এই সব কিছুর মূলে কিন্তু এই ফান্ডামেন্টাল প্রিন্সিপালগুলোই রয়েছে। যে ইঞ্জিনিয়ার এই ভিত্তিটা ভালো করে বোঝে, সেই কিন্তু টেকনোলজির পরের ধাপে নেতৃত্ব দিতে পারবে, নতুন কিছু উদ্ভাবন করতে পারবে। ভবিষ্যতের বিপ্লব কিন্তু এই ভিত্তির উপরে তৈরি হবে। এই সব কিছু আমাদের একটা খুব ইন্টারেস্টিং প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। শেষ বড় বিপ্লবটা ছিল ডিজিটাল। আচ্ছা, পরেরটা কি তাহলে মাইক্রোওয়েভ হতে চলেছে? ভাবার বিষয়।